কোনো সূরা স্টাডি করার আগে আমি যা করি তা হলো সেই সূরাটি বারবার তেলাওয়াত করি, শুধু পড়তেই থাকি। আল্লাহ যদি কিছু বলেন আমি সেটা সম্পর্কে আরও জানতে চাই। আমি সেই জগতের ভেতরে ঢুকে আল্লাহ কি বলছেন তা গভীরভাবে বুঝতে চাই।
আসসালামু আলাইকুম। আমার একটি ছোট প্রশ্ন ছিল। প্রথমেই আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি চিন্তা করছিলাম আপনি কিভাবে কোরআনের সূরা নিয়ে পড়াশোনা করেন। আপনার কি কোনো সাজেশন আছে আমাদের জন্য? আপনার কি কোনো ফিক্সড প্ল্যান আছে যেটা আপনি প্রত্যেকটা সূরার জন্য অনুসরণ করে থাকেন? ধন্যবাদ আপনাকে।
এটা তো বেশ কঠিন মনে হচ্ছে। আমার পদ্ধতি এখনও আপনারা অনুসরণ করতে পারবেন না, কিন্তু আমি চাই আপনাদের এমন অবস্থানে নিয়ে যাব যে আপনারা তখন আমার পদ্ধতি অনুসরণ করতে পারবেন। আপনাদের সংক্ষেপে আমার পদ্ধতি বলে দিচ্ছি, এরপর আপনাদের প্ল্যান কি হবে সেটা বলবো। আমার তো ইচ্ছে ছিল সপ্তম দিনে আপনাদের প্ল্যান বলে দিব, ঠিক আছে? তো আজকে আমাদের প্ল্যানটা আপনাদের বলছি, আপনাদের প্ল্যান সপ্তম দিনে বলবো। কোনো সূরা স্টাডি করার আগে আমি যা করি তা হলো সেই সূরাটি বারবার তেলাওয়াত করি, শুধু পড়তেই থাকি। এটাই হলো আমার প্রথম ধাপ। সাথে সাথে সেই সূরা নিয়ে আমার কোনো পর্যবেক্ষণ আর প্রশ্নগুলো টুকে রাখি কোথাও, সেগুলো সব নোট করি। হয় মনে মনে সেগুলো নোট করি অথবা আমার ফোনে সেগুলো নোট করে ফেলি। সেই আয়াত নিয়ে আমার মনে কী চলছে সেগুলো টুকে রাখি। এরপর দ্বিতীয় ধাপ হলো আমি সেই সূরার গঠন বোঝার চেষ্টা করি। এই সূরার ভেতর আলোচিত ধারণাগুলোর গঠন প্রণালী বোঝার চেষ্টা করি। সেটার কিছুটা আপনারা শেষের দিকের স্লাইড দেখেছিলেন, তাই না? সূরার ভেতরকার এই ধরনের গঠনকে বলা হয় স্ট্রাকচারাল কোহেরেন্স অথবা কাঠামোগত সমন্বয়। অর্থাৎ সূরার শব্দ বাক্যগুলোর মধ্যে এক প্রকার প্যাটার্ন লক্ষ্য করতে পারবেন আপনি। কিন্তু এগুলো ছাড়াও আরও অন্যরকম গাঠনিক ব্যাপার আছে। যেমন এই সূরার মধ্যে এমন কি কি প্রধান শব্দ আছে যেগুলো বারবার আসছে, এই সূরার মধ্যে এমন কি কি বিষয়বস্তু আছে যেগুলো একে অপরের সাথে সংশ্লিষ্ট। যেমন ধরুন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বারবার পবিত্রতার কথাটা চলে এসেছে এখানে এই সূরার মধ্যে, তাই না? এখানে ইউসাব্বিহু পবিত্রতার সাথে সম্পর্কিত। এরপর কুদ্দুস শব্দটি পবিত্রতার সাথে সম্পর্কিত, ইউজাক্কিহিম পবিত্রতার সাথে জড়িত, ইহুদিদের দৃষ্টিকোণ থেকে হিমারও পবিত্রতার সাথে সম্পর্কিত, তাই না? এভাবে লক্ষ্য করবেন যে সূরার মাঝে এমন কিছু বিষয়বস্তু বারবার ঘুরে ফিরে চলে আসে বিভিন্নভাবে, সেগুলো মিলে পুরো সূরার ধারণাটি একত্রে গঠন করে। এই দ্বিতীয় জিনিসটিও আমি লক্ষ্য করি। এটা মোটামুটি বলতে পারেন সাহিত্যিক দিক হতে পড়াশোনা। আমার সূরা নিয়ে পড়াশোনার তৃতীয় স্তর হল সূরাটির ভেতরকার শব্দগুলোর অর্থ নিয়ে গবেষণা করা। যেমন আপনারা তো দেখেছেন, আমি আপনাদের কিছু স্লাইড দেখিয়েছি সাব্বাহা নিয়ে, কুদ্দুস শব্দ নিয়ে কিছু স্লাইড দেখিয়েছি, কোনো আয়াতের প্রধান কোনো শব্দগুলো নিয়ে স্লাইড দেখিয়েছি, তাই না? তামান্নি দেখিয়েছি, ঠিক? তো এভাবে আমি সূরাটির শব্দভাণ্ডার সম্পর্কে আরও গভীরভাবে জানতে চাই, এই সূরার প্রেক্ষাপট থেকে আর কি কি শিখতে পারি সেগুলো জানতে চাই। তো এটি হলো আমার সূরা স্টাডির তৃতীয় স্তর। দেখুন, এখন পর্যন্ত কিন্তু আমি একটি তাফসিরও খুলে দেখিনি, এখন একজন আলেমের বক্তব্য শুনিনি, কারণ আমি আমার পদ্ধতি, আমার প্রসেসের মধ্যে আছি। এরপর সূরাতে আমার পরের ধাপ হলো আমি নিজেকে প্রশ্ন করি। এই সূরা যখন পড়ি তখন আমার মনের মাঝে কি কি প্রশ্নগুলো উকি দেয়। এই সূরা যখন পড়ি তখন আমার মনের মাঝে কি কি প্রশ্নগুলো উকি দেয়। উদাহরণ দেখুন, এই সূরা পড়ার সময় একটা প্রশ্ন এসেছিল, আপনাদের সাথে আজকেই সেটা আলোচনা করেছি। আমি যদি একজন আল্লাহর ওলি হই তাহলে কি আমার মৃত্যুর আকাঙ্ক্ষা করা উচিত? এই প্রশ্নটি কিন্তু আমি কোনো তাফসিরই পড়িনি, এটা আমার নিজস্ব প্রশ্ন। সুবহন কুদ্দুসুনের মধ্যে পার্থক্য কী? আমার নিজস্ব প্রশ্ন। কেন এখানে গাধার উপমা টানা হলো? এটাও আমার নিজস্ব প্রশ্ন। তো প্রত্যেক সূরায় আমার নিজস্ব প্রশ্নের একটা লিস্ট থাকে। এরপর আমি এই সূরাগুলোর উত্তর পুরো কোরআন ঘেঁটে বের করার চেষ্টা করি। তারপর আমি নতুন আরেক দিক হতে শুরু করি, অন্য কোনো ধারা হতে বোঝার চেষ্টা করি। হ্যাঁ, জানি অনেকগুলো দিক এখানে আছে সত্যি, কিন্তু আমার কোরআন স্টাডির আরেকটা ক্ষেত্র হলো, কোরআন যদি কোনো কিছু উল্লেখ করে আমি সেই জিনিস সম্পর্কে কোরআনের বাহির হতেও জানতে চেষ্টা করি। যেমন ধরুন, আমি সম্ভবত কমপক্ষে দুটো লম্বা ভিডিও দেখেছি, দুটি আলাদা আলাদা ডকুমেন্টারি দেখেছি শুধুমাত্র গাধা নিয়ে। আরও অনেকগুলো আর্টিকেল পড়েছি। কেন? কারণ আল্লাহ গাধার আলোচনা করেছেন। অর্থাৎ তিনি যদি কিছু নিয়ে কথা বলেন আমি সেটা সম্পর্কে আরও জানতে চাই। এভাবেই আসলে সূরা নিয়ে আমার মস্তিষ্ক কাজ করে। আমরা যখন সূরা জারিয়াত পড়েছিলাম, আজ-জারিয়াতি জারোয়া, যেই বাতাস প্রবাহিত হয়, বয়ে নিয়ে যায়, তো আমি তখন বাতাস নিয়ে গবেষণা শুরু করে দিলাম। ন্যাশনাল জিওগ্রাফির বাতাস নিয়ে আর্টিকেল পড়লাম, হতে অন্য স্থানে যায়, উত্তর আটলান্টিকের বাতাসের সাথে প্যাসিফিকের বাতাসের পার্থক্য, বাতাস কী কী বয়ে নিয়ে যায়, শুধুমাত্র তাপমাত্রা আর জলীয় বাষ্প না, ধুলোবালি আর পরাগরেণুও নিয়ে যায়। আমি সব জানতে চাই। যদি অন্য কোনো সূরাতে আলোচনা আসে, যেমন শেষ সূরাতে আল্লাহ সন্ন্যাসীদের আশ্রমের কথা বলেছেন, তো আমাকে এখন জানতে হবে ক্যাথলিক চার্চ আর সন্ন্যাসীদের জীবন কিভাবে শুরু হলো, এসবের ইতিহাস কি। যেহেতু আল্লাহ উল্লেখ করেছেন যে তারা সন্ন্যাসীদের জীবন পালন করত, যেহেতু আল্লাহ উল্লেখ করেছেন যে তারা সন্ন্যাসীদের জীবন পালন করত, এখন আমি জানতে চাই সন্ন্যাসীদের জীবন কেমন, কিভাবে এই চর্চা এলো, এরপর কি হলো। বুঝতে পারছেন? ডক্টর সাহিবা আর আমি একে বলি কুরআনের জগৎ। আল্লাহ কিছু একটা উল্লেখ করলেই আমি যেই জগতে ঢুকে যেতে চাই, আমি যেই জগতের ভেতরে প্রবেশ করে আল্লাহ যেটা উল্লেখ করেছেন সেটা সম্পর্কে গভীরভাবে জানতে চাই। ঠিক আছে? আর এটা কিন্তু ভিন্ন এক রকমের অন্তর্দৃষ্টি উন্মুক্ত করে দেয়, একেবারে নতুন একটা দৃষ্টিভঙ্গি। যেমন ধরুন বাইবেলের কিছু উপমাগুলো ডক্টর সুহাইব, আসলে ডক্টর সাকিব আমাকে সেটা দেখিয়ে দিলেন। আপনাদের আমি গাধা নিয়ে যেই জিনিসটা দেখিয়ে দিয়েছিলাম, গাধা বহন করছে যে সেই ব্যাপারগুলো, এটাও ছিল আরেকটা পদ্ধতি, আরেকটা স্তর। এরপর শেষের দিকে এসে আমি তাফসির শোনা শুরু করি। শায়েখ মোহাম্মদ মুতাওয়াল্লি আশ-শারউইর তাফসির শুনি, কিন্তু প্রথমে আমি ডক্টর ইসরার আহমেদ রহমাহুল্লাহর তাফসির মুফাসসাল দার্সে কোরআন শুনি, এটা উর্দুতে। তিনি বিস্তারিতভাবে কোরআনের উপর লেকচার দিয়েছেন এখানে। ডক্টর সাহেবই হলেন কোরআনের ক্ষেত্রে আমার প্রথম অনুপ্রেরণা। মনে হয় শতবার শুনেছি আমি তাকে, তবুও শুনি বারবার। আমি কিভাবে তার থেকে ভিন্নভাবে চিন্তা করি সেটা দেখতে শুনি। আর এই সূরার ওপর তার লেকচার 4 ঘন্টার। এই পুরো সূরা তিনি আলোচনা করেছেন 4 ঘন্টার লেকচারে।
হ্যাঁ, উর্দুতে, হ্যাঁ, ইংরেজিতে না সেটা। এরপর আমি শায়েখ মোহাম্মদ মুতাওয়াল্লি আশ-শারউইর তাফসির পড়ি, কারণ কখনো কখনো তার কিছু সুন্দর দৃষ্টিভঙ্গি পাই রহমাহুল্লাহ। যদি তার আলোচনার কিছু খুঁজে পাই, কোথাও যদি কোনো ভিডিও পাই সেটা দেখি। এরপর আমি নিজেকে প্রস্তুত করি তাফসির পড়ার জন্য, কিন্তু এখনও প্রস্তুত না। এরপর যাদের আমি পড়ি তাদের একজন হলেন ডক্টর ফাদেল সালেহ আস-সামেরাই। আমি বোন সামার আর নাউতের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সম্ভবত তিনি এখন সৌদি আরবে আছেন। তিনি তার সমস্ত লেকচারগুলো গুছিয়ে আমার জন্য ট্রান্সক্রাইব বা প্রতিলিপি করে দিয়েছেন। তো তিনি প্রত্যেক সূরার জন্য একটা ওয়ার্ড ডকুমেন্ট পাঠিয়ে দেন আমাকে। আমি সেই সূরার উপর তার কাজগুলো পড়ে যাই, সেটা পুরোটাই আরবিতে। তো সেটা আমি মনোযোগ দিয়ে পড়ি। তিনি সেখানে আসলেই কিছু আকর্ষণীয় তুলনামূলক বিশ্লেষণ তুলে এনে দেখিয়েছেন, যেমন আল্লাহ কেন অমুক আয়াতে এই শব্দটি ব্যবহার করলেন, কেন তমুক আয়াতে ওই শব্দ ব্যবহার করলেন, ওটা কেন করলেন না। এভাবে দুর্দান্ত সব তুলনামূলক বিশ্লেষণ তুলে আনেন তিনি। এরপর আমি প্রত্যেকটি আয়াত আমার টিমের সাথে আলোচনা করি। আমার আসলে দুইটা টিম আছে। একটি টিমের সাথে কলে আলোচনা চলে, আরেকটি টিম হলো হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমরা সেখানে টেক্সট করি, ভয়েস নোট দেই। আমার কল টিম হলো পাকিস্তানের ইসলামাবাদে। সেখানে ৮ জন নারী আর ২ জন পুরুষ আছে। সবাই ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ ইসলামাবাদের গ্র্যাজুয়েট, অথবা সেখানে এখনও অধ্যয়নরত আছেন। সবাই কোরআন আর তাফসির নিয়ে বিশেষজ্ঞ। দুর্দান্ত তারা সকলেই, বিভিন্ন বয়সের তারা। তাদের কেউ ব্যাচেলরে আছেন, কেউ মাস্টার্সের শিক্ষার্থী, কেউ আবার আছেন পিএইচডিতে। তো আমি যা করি তা হলো তাদেরকে কল দিয়ে বলি যে আজকে আমরা এই সূরার একটি আয়াত নিয়ে আলোচনা করব, তোমরা যা ইচ্ছা তাফসির পড়ে নিতে পারো। আমরা একটি আয়াত নিয়ে 2 ঘন্টা ধরে তাদাব্বুর করব সবাই মিলে। এর পরের দিন আমরা পরের আয়াত নিয়ে তাদাব্বুর করব, তার পরের দিন পরের আয়াত, এইভাবে। তো এগুলোই হলো আমার সম্পূর্ণ পদ্ধতির একাংশ। এরপরেও আমার কিছু জানতে হলে, কোনো প্রশ্ন থাকলে, আলোচনা করতে চাইলে আমি ডক্টর সুহাইব সাঈদকে কল করি। তিনি বাইয়েনার রিসার্চ হেড পদে আছেন। তাকে কল দিয়ে তার দৃষ্টিভঙ্গি জিজ্ঞেস করি। এই সব কিছুর পরেই আমি তাফসির খুলি, কারণ দেখুন তাফসির হলো অন্য কারো কাজ, কিন্তু তার আগে আমি নিজে হোমওয়ার্ক করে নিতে চাই। তো এই পুরোটা হলো একটা প্রসেস, বেশ সময়ের কাজ, কিন্তু বেশ ভালোই সময় লাগে পুরোটাতে। কিন্তু আপনাদের প্রসেস এতটা জটিল হবে না, আপনাদের পদ্ধতি একেবারেই সোজা, পিৎজা অর্ডার করার মতোই সোজা, যদি না সেটা জার্মান পিৎজা হয়। আমি আশা করছি এই ভিডিও ক্লিপটি আপনাদের পছন্দ হয়েছে। আমার টিম আর আমি অক্লান্তভাবে কাজ করে যাচ্ছি যেন মুসলিমদের জন্য যথেষ্ট পরিমাণ রিসোর্স তৈরি করতে পারি, যেন তারা কোরআন বোঝার প্রাথমিক ধাপ হতে শুরু করে কোরআন গভীরভাবে বুঝতে পর্যন্ত পারে। আমরা নিজেরাও কোরআনের শিক্ষার্থী, তো আমরা চাই আপনি আমাদের সাথে কোরআনের শিক্ষার্থী হয়ে যান। আমাদের এই পথ চলায় সাথী হতে bayyinatv.com হতে ঘুরে আসুন। সেখানে হাজার ঘন্টার কাজ দেওয়া আছে, তো ভয়ের কিছু নেই, ধাপে ধাপে আগাতে পারেন, যেন কোরআন শিক্ষাকেই আপনার লাইফস্টাইলের অংশ করে নিতে পারেন। ইউটিউবে অনেক কিছুই আছে, তবে সেগুলো ছড়ানো ছিটানো। কিন্তু আপনি যদি গোছানোভাবে আপনার নিজের জন্য, পরিবার বা পরিচিতদের জন্য কোরআন শিখতে চান, তবে এখান থেকে শুরু করতে পারেন। bayyinatv.com sign up করুন।